আজকে দুপুরে রান্না পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করবো, আর সাথে আছে মাছের ডাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথম আমি মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখন এক পিসটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ভালোভাবে উলে দিতেছি। তো মাছগুলো প্রায় ভাজা শেষ। এখন আমি পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপেটার মাধ্যমে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিব। এখন আমি হলুদ দিয়ে দিছি। তো এখন আমি ভালোভাবে এগুলাকে ভেজে নেব। তার আজকে তরকারিটাকে পেঁয়াজ ছেড়েই রান্না করব। তো আপনারা সবাই দেখবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন আমি রসুনটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি এগুলাকে ভালোভাবে কষামো। কষালে তরকারিটা ভালো লাগে। তো প্রায় কষানো শেষ। এখন আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন হালকাভাবে একটু লেড়ে ছেড়ে তো আমি পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দেব। তো তরকারি কালারটা অনেক সুন্দর আসছে। তো সবাই আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখন আমার তরকারিটা রান্না প্রায় শেষ। তো বন্ধুরা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তো আজকে মাছের মাসকলাই ডালটা প্রথম আমি সব মশলা পরিমাণ মতো মাছের সাথে দিয়ে বসাই দিয়েছি। এখন মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ডালগুলোকে গুলে দিয়ে দেব মাছের সাথে। তো মাছটিকে ভেঙে নিলাম। তো এখন আমি ডালগুলোকে দিয়ে দিয়েছি। আর আজকে ডালটা খেতে অনেক ভালো লাগছে বন্ধুরা। তো এখন আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। তো ডালটা এখন হয়ে গেছে। আর আজকে ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা দিলে ডালটা অনেক ভালো হতো। তো আমি ধনিয়া পাতা নাই, এই জন্য আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম। এ ছিল আমার আজকের রান্না। তো সবাই ভিডিওটা দেখবেন আর কমেন্ট করবেন। আর আজকে রান্না করার সময় আমাদের পাশের ছাদের মাধ্যমে একটা গাছের মাধ্যমে দেখেন কি সুন্দর ফল ধরেছে জাম্বুরা। এই জাম্বুরাটি অনেকগুলা জাম্বুরা আসছে আর গাছটা অনেক সুন্দর লাগে। আর এদিক দিয়ে হালকা হালকা বাতাস আসে, খুবই ভালো লাগে। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।